সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। Arif's Academy-র পক্ষ থেকে তোমাদেরকে জানাই শুভেচ্ছা। আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের গণিত বইয়ের অধ্যায় ৩, ঠিক আছে, বীজগাণিতিক রাশি, ঠিক আছে, এগুলোর বর্গ নির্ণয়ের সূত্র সমূহ এবং বর্গ কিভাবে নির্ণয় করতে হয়, ঠিক আছে, টাইপ ওয়াইজ সবগুলো অঙ্ক শিখবো, ঠিক আছে। তো আমরা যেহেতু বীজগাণিতিক রাশি পড়বো, ঠিক আছে, তো বীজগাণিতিক রাশিটা আসলে কি, ঠিক আছে, সেটা আমাদেরকে তো জানতে হবে, ঠিক আছে না, এবং বীজগাণিতিক রাশি কিভাবে প্রকাশ করতে হয়, ঠিক আছে, এগুলো সব আগে আমরা জেনে নিই, ঠিক আছে। তো দেখো ভাইয়া, বীজগাণিতিক রাশিটা আসলে কি? তো বীজগাণিতিক রাশির সংখ্যা দেখবা তোমাদের বইয়ে লেখা আছে যে সংখ্যা নির্দেশক প্রতীক, তাহলে সংখ্যা নির্দেশক প্রতীক, ঠিক আছে, এবং প্রক্রিয়া চিহ্ন, কি প্রক্রিয়া চিহ্ন এর অর্থবোধক বিন্যাসকে কি বলে, বীজগাণিতিক রাশি বলা হয়, ঠিক আছে। তো ভাইয়া এই সংজ্ঞাগুলো কিন্তু আমাদের মুখস্থ করার প্রয়োজন নেই, কিন্তু বোঝার জন্য আমি বলছি, ঠিক আছে। তাহলে আমি বললাম যে কি সংখ্যা নির্দেশক প্রতীক, ঠিক আছে, এবং প্রক্রিয়া চিহ্ন, ঠিক আছে, তাহলে প্রক্রিয়া চিহ্ন এর অর্থবোধক বিন্যাসকে বীজগাণিতিক রাশি বলা হয়। যেমন দেখো ভাইয়া, আমরা লিখতে পারি কি, দেখো 2a plus 3b minus 4c, ঠিক আছে, এটা একটা কি বীজগাণিতিক রাশি, ঠিক আছে। তো দেখো এখানে সংখ্যাবোধক চিহ্নও আছে, সংখ্যা নির্দেশক প্রতীক অর্থাৎ এই যে 2 আছে, ঠিক আছে, এবং প্রক্রিয়া চিহ্ন এই যে যোগ, ঠিক আছে, এর অর্থবোধক বিন্যাসকে একটা কি বলে, বীজগাণিতিক রাশি বলা হয়। তাহলে ঠিক আছে, তাহলে এখানে এই যে এই বীজগাণিতিক রাশিটা আমরা পেলাম কি একটা 2a plus 3b minus 4c, ঠিক আছে, এটা একটা কি বীজগাণিতিক রাশি। এই বীজগাণিতিক রাশিতে এই যে a b c, ঠিক আছে, এখানে a b c এর পরিবর্তে p q r m n r x y z ইত্যাদি বর্ণ আমরা ব্যবহার করতে পারি, ঠিক আছে। তো এই যে এগুলো ব্যবহার করছি, এর মাধ্যমে কি প্রকাশ করা হয়, বিভিন্ন তথ্য প্রকাশ করা হয়, ঠিক আছে। যেমন এই যে এ বি সি, ঠিক আছে, এগুলোর মাধ্যমে আমরা কি বিভিন্ন তথ্য প্রকাশ করি, ঠিক আছে। তো দেখো তাহলে এটা আমাদের একটা পূর্ণ কি বীজগাণিতিক রাশি হবে, ঠিক আছে না। তো দেখো তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো তাহলে যে বীজগাণিতিক রাশিটা আমরা কিভাবে প্রকাশ করি, ঠিক আছে। তো এখন আমাদেরকে বীজগাণিতিক রাশির আমাদের প্রথমেই দেখবা তোমাদের অনুশীলনীর প্রশ্নে আছে বর্গ নির্ণয় করতে, ঠিক আছে, 1 নম্বরে। তো প্রথমে আজকে আমরা যেহেতু বর্গ নির্ণয় করাই শিখবো, ঠিক আছে, তো আমরা প্রথমে শুধু আজকে বর্গ নির্ণয়ের সূত্রসমূহটা জানবো, এরপর আমরা কি বর্গ নির্ণয়ের টাইপ ওয়াইজগুলো সমাধান করব, ঠিক আছে। তো দেখো বর্গ নির্ণয়ের সূত্রসমূহ, ঠিক আছে, তো এই সূত্রগুলো আমি লিখে রেখেছি, এই সূত্রগুলো কিন্তু তোমাদেরকে একবারে মুখস্থ করে নিতে হবে, জানে তোমরা প্রশ্ন দেখার সাথে সাথে কোন সূত্র কোথায় খাটবে এগুলো তোমরা জানে বুঝতে পারো, এমনভাবে মুখস্থ করতে হবে কিন্তু, ঠিক আছে। তো দেখো আমি প্রথমে বর্গ নির্ণয়ের সূত্রসমূহ দেখো 1 নম্বর এটা, তাহলে এ প্লাস বি, ঠিক আছে, এটা কি এ প্লাস বি, এটাকে বলে আমরা হোল স্কোয়ার, ঠিক আছে। তাহলে A plus B whole square সমান সমান A square plus 2ab plus b square, ঠিক আছে? তাহলে দেখো আমি আবার বলছি, তাহলে এ প্লাস বি, এই যে ব্র্যাকেট দিয়ে এখানে 2 লিখেছি না, এটাকে আমরা বলি হোল স্কোয়ার, ঠিক আছে? তাহলে A plus B whole square সমান সমান A square plus 2ab plus b square, ঠিক আছে? এরপর দেখো A minus B whole square, ঠিক আছে? তাহলে A minus B whole square সমান সমান দেখো A square minus 2ab plus b square, ঠিক আছে? দেখো এখানে মনে রাখার টেকনিক দেখো ভাই, এটাতে প্লাস আছে তাই এখানে প্লাস চলে এসছে, ঠিক আছে? এখানে মাইনাস আছে তাই এই 2ab এর সামনে কি মাইনাস চিহ্ন আছে, ঠিক আছে? তাছাড়া দেখো এই দুইটা কিন্তু একই, খালি এখানে একটা প্লাস এখানে একটা কি মাইনাস, ঠিক আছে? এভাবে আমরা কিন্তু মনে রাখতে পারি। তাহলে দেখো A minus B whole square সমান সমান A square minus 2ab plus b square, ঠিক আছে? এরপর দেখো A square minus B square, তাহলে A square minus B square, ঠিক আছে, সমান সমান এ প্লাস বি, তাহলে এ প্লাস বি দেখো ব্র্যাকেট দেখে নিয়েছি, এখানে কোনো চিহ্ন নয় মানে কি এখানে গুণ চিহ্ন দেখো, ঠিক আছে, এখানে গুণ চিহ্ন। তারপর দেখো ব্র্যাকেটটা আবার এ মাইনাস বি, তাহলে আমরা এটা বলতে পারি যে কি A plus B into into A minus B, তাহলে A square minus B square সমান সমান A plus B into A minus B, ঠিক আছে। দেখো সব থেকে এই যে এখানে পাঁচটা সূত্র আছে না, এই পাঁচটা সূত্রের মধ্যে আমাদের সব থেকে গুরুত্বপূর্ণ সূত্র হচ্ছে এ একটা, একটা দুইটা, একটা তিনটা, ঠিক আছে। এই তিনটা আমাদের সব থেকে গুরুত্বপূর্ণ, ঠিক আছে, এই তিনটা আমাদের প্রয়োজন হয় অনেক ক্ষেত্রেই, আর এই দুইটাও প্রয়োজন হয়, ঠিক আছে, এই যে এই দুইটা, তাও এই দুইটা আমাদেরকে মুখস্থ রাখতে হবে, ঠিক আছে, অনেক সময় আমাদের এগুলো কি প্রয়োজন হবে। তো দেখো X plus A into X minus B, ঠিক আছে, X plus A into X minus B সমান সমান X square plus A plus B into X, তাহলে A plus B into X plus A B, ঠিক আছে। দেখো X plus A into X minus B সমান সমান X square plus A plus B into X plus A B, ঠিক আছে। এরপর দেখো আরেকটি, তাহলে A plus B plus C whole square, তাহলে A plus B plus C whole square, তাহলে A plus B plus C whole square সমান সমান দেখো A square plus B square plus C square সমান plus 2ab plus 2bc plus 2ca, ঠিক আছে। দেখো এখন আমার সাথে তোমরা বলো, তাহলে তোমাদের কিন্তু মুখস্থ হয়ে যাবে। তাহলে আমরা বলতে পারি, এভাবে পড়তে পারি, দেখো A plus B whole square সমান সমান A square plus 2ab plus B square, তারপরে দেখো A minus B whole square সমান সমান A square minus 2ab plus B square, তারপরে দেখো A square minus B square সমান সমান A plus B into A minus B, A plus B into A minus B, ঠিক আছে। এরপর দেখো X plus A into X minus B সমান সমান X square plus A plus B into X plus A B, তাই না। এরপর দেখো A plus B plus C whole square সমান সমান A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca, ঠিক আছে। আর একবার বলে দেখো, আমার সাথে সাথে তোমরা বলো, তাহলে তোমাদেরও কিন্তু মুখস্থ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে দেখো A plus B whole square সমান সমান A square plus 2ab plus B square, এরপর দেখো A minus B whole square সমান সমান A square minus 2ab plus B square, A square minus B square সমান সমান A plus B into A minus B। এরপর দেখো X plus A into X minus B সমান সমান X square plus A plus B into X plus A B, ঠিক আছে। এরপর দেখো A plus B plus C whole square সমান সমান A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca। আশা করি কিন্তু মুখস্থ হয়ে গেছে কিন্তু, ঠিক আছে। তো দেখো আমাদের যদি এখন এই সূত্রগুলো মুখস্থ থাকে তাহলে আমরা কিন্তু খুব সহজে কি বর্গ নির্ণয়টা করতে পারবো, ঠিক আছে। তো তাহলে বর্গ নির্ণয় করা আমরা শিখি, ঠিক আছে। তো বর্গ নির্ণয় কিন্তু আমরা টাইপ ভিত্তিক শিখবো, ঠিক আছে, যেন একটা টাইপ শিখলে আমরা যে কোনো ধরনের সমাধান করতে পারি, ঠিক আছে, ওই রিলেটেড। চলো তাহলে শিখি ওগুলো। তো দেখো টাইপ 1, ঠিক আছে। তাহলে আমরা বর্গ নির্ণয় কিন্তু আমরা সূত্র শিখলাম, তা বর্গ নির্ণয়, তাই আমরা প্রথমে আজকের এই ক্লাসে বর্গ নির্ণয় করা শিখবো, ঠিক আছে। তো দেখো টাইপ 1, ঠিক আছে। তাহলে দেখো এখানে আছে 2a 2a plus 3b, ঠিক আছে। এর কি বর্গ নির্ণয় করতে হবে, ঠিক আছে। তাহলে এটার আমাদের কি বর্গ নির্ণয় করতে হবে। তো তোমরা এটার প্রশ্ন তুলে নিবা প্রথমে, দিয়ে সমান এভাবে ব্র্যাকেট দিয়ে এর বর্গ লিখবা, ঠিক আছে, এখানে এর বর্গ, ঠিক আছে। তাহলে দেখো 2a plus 3b এর বর্গ নির্ণয় করতে বলেছে, আমরা এভাবে তুলে নেব যে 2a plus 3b এর বর্গ, ঠিক আছে। দেন নিচে আমরা প্রথমে সমান চিহ্ন দেব, ঠিক আছে। এখন আমাদেরকে বর্গ নির্ণয় করতে বলেছে, তো কি করব দেখো 2a plus 3b লিখবো, ঠিক আছে। এভাবে লেখার পর ব্র্যাকেট দিয়ে ঘিরে এটাকে উপরে স্কোয়ার দিয়ে দেবো, ঠিক আছে। তাহলে দেখো তাহলে আমাদের বর্গ নির্ণয়ের কাজ শুরু কিন্তু। এখন দেখো তোমরা কি এটাকে চিনতে পারছো? দেখো আমরা কিন্তু সূত্র শিখলাম না একটু আগেই, যে দেখো তাহলে এটা হয়ে যাচ্ছে কি 2a plus 3b whole square, অর্থাৎ এখানে আমরা বর্গ নির্ণয় করব। দেখো এটাকে যদি আমরা এ ধরি, ঠিক আছে, এটাকে আমরা ধরবো কি প্রথমে এ ধরবো, ঠিক আছে, আর এটাকে আমরা বি ধরবো, কি এটাকে আমরা যদি বি ধরি দেখো তাহলে এখানে আসছে a plus b whole square, তাই না? তাহলে দেখো এখন আমাদের মাথায় কিন্তু খট করে চলে আসবে যে a plus b whole square সমান সমান a square plus 2ab plus b square, তাই না? তাহলে আমরা এখানে এ এর জায়গায় শুধু কি লিখবো 2a, তাই না, 2a whole square, তাহলে এটা হয়ে গেল কি এ স্কোয়ার, এরপর কি সূত্রের প্লাস, তাই না? এবার কি সূত্রে ছিল 2ab, তাহলে 2, আর এখানে এ এর জায়গায় আছে 2a, তাই 2a লিখবো, তাই না? আর বি এর জায়গায় দেখো আছে 3b, তাই আমরা এখানে 3bটা লিখলাম, ঠিক আছে। এরপর দেখো প্লাস চিহ্ন আছে সূত্রে, a square plus 2ab plus b square, তাহলে বি স্কোয়ারের জায়গায় আছে বি এর জায়গায় কি আছে 3b, তাহলে আমরা এখানে লিখবো 3b square, তাই না? তাহলে দেখো একটা বুঝলে কিন্তু প্লাস দিয়ে যতগুলো আছে সবগুলো তোমরা কিন্তু সমাধান করতে পারবা, ঠিক আছে। তারপরে দেখো তাহলে একটুকু কাজ শেষ, এখন আমাদেরকে সমান চিহ্ন বাদ দিতে হবে। দেখো তাহলে দেখো 2কে যদি স্কোয়ার করি তাহলে হয় আমাদের 4, ঠিক আছে? 2কে স্কোয়ার করলে 4 হয়, আর এ কে স্কোয়ার করলে এ স্কোয়ার হয়, ঠিক আছে না? তাহলে 2a square সমান সমান 4a square, ঠিক আছে? এরপর দেখো তাহলে প্লাস চিহ্ন আছে তাই প্লাস দিব, ঠিক আছে না? এরপর দেখো 2 ইন্টু 2, তাহলে এটাকে আগে গুণ করবো, তাহলে 2 দুগুণ 4, ঠিক আছে না? 4 আর 3 4 12, ঠিক আছে? তাহলে 2 দুগুণ 4, 3 4 12, তাহলে এখানে আমরা 12টা লিখে দেবো। আর এ এর সাথে যদি আমরা বি গুণ করি তাহলে এ বি হয়, তাই না? এরপর দেখো এখানে প্লাস চিহ্ন আছে তাই আমরা এখানে প্লাস চিহ্ন দিলাম, ঠিক আছে? এরপর দেখো যদি আমরা 3কে স্কোয়ার করি তাহলে 3কে স্কোয়ার করলে হয় আমাদের 9, ঠিক আছে? আর বি কে স্কোয়ার করলে বি স্কোয়ার, ঠিক আছে? তাহলে দেখো 4a square plus 12ab plus 9b square, তাহলে এটাই কিন্তু আমাদের অ্যান্সার, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের কি উত্তর, ঠিক আছে? তাহলে আশা করি তোমরা কিন্তু বুঝতে পেরেছো। এখানে খালি আমরা সূত্রটাকে বসায় দিলাম, তাই না? এরপর দেখো টাইপ 2, ঠিক আছে? তাহলে টাইপ 2 এ দেখো 4y minus 5x, ঠিক আছে? তাহলে 4y minus কি 5x, তাহলে এটাকে এখানে প্রথমে ব্র্যাকেট দিয়ে ঘিরে নিবা, দিয়ে এর বর্গ লিখে নিবা, ঠিক আছে? এর বর্গ, ঠিক আছে? তাহলে দেখো প্রথমে আমাদেরকে কিন্তু এটা ই করতে হবে, তাহলে এখানে আমরা সমান চিহ্ন দিয়ে নেবো, ঠিক আছে? দিয়ে বর্গ করতে হবে, তাহলে 4y minus 5x দিয়ে হোল স্কোয়ার, একটা স্কোয়ার দিয়ে দিতে হবে, তাহলে এটা কি 5y minus 5x, 4y minus 5x whole square, তাই না? তাহলে এখন দেখো আমরা এই 4y কে যদি আমরা এ ধরি আর এই 5x কে যদি আমরা বি ধরি, তাহলে দেখো কি আসে a minus b whole square. তাহলে আমাদের সূত্র কিন্তু মুখস্থ আছে যে কি a minus b whole square সমান সমান a square minus 2ab plus b square, তাই না? এটা কিন্তু আমাদের সূত্র a minus b whole স্কোয়ারের সূত্র, তাই না? তাহলে দেখো এখানে এ এর জায়গায় আমরা কি বসাবো 4y, তাই না? 4y, আর সূত্রের স্কোয়ার আছে, তাহলে আমরা এটাকে কি করবো স্কোয়ার দিয়ে দেবো। এরপর দেখো সূত্রের মাইনাস আছে, তাই এখানে আমরা মাইনাস দিলাম, তাহলে 2, সূত্রের 2 আছে তাই 2 লিখলাম, আর এ এর জায়গায় দেখো আছে 4y, তাহলে আমরা এখানে 4yটা লিখে নিলাম, তাই না? আবার ইন্টু বি আছে, তাহলে বি ইন্টু বি এর জায়গায় আছে আমাদের 5x, তাই আমরা এখানে 5x লিখে নিলাম, ঠিক আছে? এরপর দেখো সূত্র প্লাস আছে, তাই আমরা এখানে প্লাস দিলাম। আচ্ছা ঠিক আছে, এবার বি স্কোয়ার অর্থাৎ বি আমাদের মান কত, বি এর মান হচ্ছে 5x, তাহলে 5x square, ঠিক আছে না? এরপর দেখো তাহলে এখন সমান চিহ্ন, তাহলে যদি আমরা 4কে স্কোয়ার করি তাহলে দেখো 4 স্কোয়ার অর্থাৎ 4 গুণ 4 হবে, তাহলে 4 4 আমাদের 16, তাই না? তাহলে 16 ওয়াইকে স্কোয়ার করলে 16 ওয়াই স্কোয়ার হবে, ঠিক আছে? এরপর দেখো মাইনাস আছে, মাইনাস দিলাম, তাহলে এটাকে এটার সাথে গুণ করতে হবে, তাহলে 4 দুগুণ 8, 8 8 আর 5 আষ্টে 40, ঠিক আছে? 5 আষ্টে 40, দেখো 4 দুগুণ 8 আর 5 আষ্টে 40, তাহলে 40, ঠিক আছে? আর ওয়াই এবং এক্স কে যদি গুণ করি তাহলে এক্স ওয়াই, ঠিক আছে? অর্থাৎ বা ওয়াই এক্স বা এক্স ওয়াই একই কথা, ঠিক আছে? গুণ করলে এটা আসে, ঠিক আছে? এবার দেখো প্লাস আছে, তাই এখানে আমি প্লাস চিহ্ন দিলাম, ঠিক আছে? আর যদি আমি 5 কে স্কোয়ার করি অর্থাৎ 5 দুইটা গুণ করি যদি 5 গুণ 5 তাহলে 5 5 25 হয়, ঠিক আছে? 25। আর ওয়াই কে এক্স কে স্কোয়ার করলে এক্স স্কোয়ার হয়ে যায়, ঠিক আছে?
এখন দেখো এটাকে তোমরা সাজাতেও পারো, তার কারণ কি দেখো আমরা এক্স কিন্তু আগে হয়, এক্স তারপর ওয়াই হয়, তো তোমরা এটাকে যদি সাজায় লিখো তাও হবে, ঠিক আছে। তাহলে আমরা এটাকে লিখতেও এভাবেও লিখতে পারি যে 25x square plus 16y square minus 40xy, এটাও লিখতে পারবা, ঠিক আছে, বা এটাকে এখানে তুলেও হবে, ঠিক আছে। তাহলে এটা কিন্তু আমাদের কি অ্যান্সার, ঠিক আছে, এটা কি অ্যান্সার, ঠিক আছে। তাহলে টাইপ 1 টাইপ 2 বুঝেছো আশা করি। এরপর আমরা টাইপ 3 শিখবো, ঠিক আছে। তো দেখো টাইপ 3, ঠিক আছে। তো টাইপ 1 এবং টাইপ 2 এ কিন্তু আমরা দুই সংখ্যার করেছিলাম, কিন্তু এখানে দেখো তিনটা সংখ্যা আছে, একটা দুইটা তিনটা, ঠিক আছে, এখানে তিনটা সংখ্যা আছে, ঠিক আছে। তো এটা শিখতে হবে, ঠিক আছে। তো দেখো তাহলে প্রথমে আমাদেরকে কি করতে হবে, এখানে দেখো প্রথমে আমরা এখানে আমাদের কিন্তু এরকম কোনো সূত্র জানি না, ঠিক আছে না। তাহলে প্রথম আমরা জানি খালি এ মাইনাস বি, তাহলে দুইটা সংখ্যারই জানি, তাহলে আমরা এটাকে প্রথমে দুই সংখ্যা করব। দেখো তাহলে আমরা এটাকে লিখতে পারি দেখো 3b minus 5c, ঠিক আছে না, এটা লিখতে পারি না, দেখো মাইনাস 2a, এটাকে লিখতে পারি আমরা, অবশ্যই লিখতে পারি। এখানে যেহেতু ফার্স্ট ব্র্যাকেট ব্যবহৃত হয়েছে তাহলে আমরা এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করব, ঠিক আছে, দিয়ে এটার পর কি স্কোয়ার দিতে হবে, স্কোয়ার দিয়ে দেবো, ঠিক আছে। তাহলে দেখো এটা হয়ে যাবে আমাদের এ, এটা হবে বি, এটা হয়ে গেল হোল স্কোয়ার, ঠিক আছে। তো দেখো আমরা কিন্তু এটাকে লিখতে পারি, ঠিক আছে, এভাবে, ঠিক আছে না। এরপর দেখো তাহলে আমরা যদি এখন এটাকে এ ধরি এবং এটাকে যদি আমরা বি ধরি, তাহলে দেখো ভাইয়া A minus B whole square, তাহলে A minus B whole square, আর আমরা জানি A minus B whole square সমান সমান A square minus 2ab plus B square, তাই না? তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি, A square minus 2ab plus B square. তো দেখো প্রথমে এ স্কোয়ার, তো এ আছে কি 3b minus 5c, তাহলে এটা আমাদের এ, তাহলে এ স্কোয়ার, তাহলে এটাকে আমাদের কি করতে হবে, প্রথমে স্কোয়ার দিয়ে নিতে হবে, তাই না? এরপর দেখো মাইনাস 2ab, তাহলে মাইনাস টু সূত্রে টু ইন্টু এর মান আছে আমাদের 3b minus 5c, ঠিক আছে না, এটা থাকলো, ইন্টু বি, বি আছে আমাদের 2a, ঠিক আছে। এরপর দেখো আবার 2ab, তাহলে 2ab হয়ে গেল plus B square plus B এর জায়গায় আছে 2a, তাহলে 2a whole square, তাই না? তাহলে দেখো আমাদের কি কাজ শেষ, ঠিক আছে। এরপর দেখো তাহলে এটা আমরা এখানে এভাবে রেখে দেবো, তাহলে 3b minus 5c এটাকে এভাবে রেখে দিলাম, ঠিক আছে। এরপর দেখো মাইনাস, প্রথমে তাহলে এটা দিয়ে একটা একে গুণ করব আর একে গুণ করব, তাহলে দেখো 3 দুগুণ 6, ঠিক আছে, আর 6 দুগুণ 12, তাহলে 12, আর এখানে আছে বি, এখানে আছে এ, তাহলে 12ab, ঠিক আছে।
ঠিক আছে? দেখো এরপর এটার সাথে আবার এটার গুণ করব আর এটার গুণ করব, ঠিক আছে? তাহলে দেখো 2 5 দুগুণ 10, 10 দুগুণ 20, কিন্তু হ্যাঁ 20 হচ্ছে। আর দেখো ভাই এটা সামনে আছে মাইনাস, এটার সামনেও আছে মাইনাস। আমরা কিন্তু শিখেছিলাম হ্যাঁ যে মাইনাস মাইনাস মাইনাসে কি হয়, মাইনাস মাইনাসে কিন্তু আমাদের প্লাস হয়, ঠিক আছে না? মাইনাস মাইনাসে কি হয় আমাদের প্লাস হয়, ঠিক আছে? তাহলে দেখো এখানে মাইনাস, এখানেও মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে প্লাস, তাহলে 5 গুণ 10, 10 দুগুণ 20, তাহলে 20, হ্যাঁ 20। আর এখানে আছে সি, এখানে আছে এ, তাহলে এ সি, ঠিক আছে? দেখো তাহলে 20 এ সি। এরপর দেখো এখানে প্লাস আছে, তাই প্লাস দিলাম, আর 2 স্কোয়ার করলে তাহলে 2 দুগুণ 2কে স্কোয়ার করলে 4 হয়, আর একে স্কোয়ার করলে এ স্কোয়ার হয়, ঠিক আছে? তাহলে এতদূর কাজ আমাদের কি শেষ। এখন দেখো এখানে আমাদের আরো একটি জিনিস বিষয় করা দেখার আছে। এখানে দেখো এখানে কি আমরা আবার সূত্র ফেলতে পারি না? দেখো এটাকে যদি আমরা এ ধরি, এটাকে এ ধরি এবং এটাকে যদি আমরা বি ধরি, তাহলে দেখো A minus B whole square আসছে, তাহলে A minus B whole square আসছে, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি? A square minus 2ab plus B square, তাই না? তাহলে এটাকে আমরা এখন লিখবো যে কি, তাহলে এখানে আমরা লিখবো তাহলে এ স্কোয়ার, তাহলে এ এর জায়গায় আছে 3b, তাহলে আমরা এখানে 3b square দেবো। তাহলে এরপরে মাইনাস আছে সূত্রে, তাই এখানে মাইনাস দিলাম। তারপরে দেখো তাহলে 2 আছে সূত্রে 2 লিখলাম, আর এ আছে 3b into 3b into B আছে, তাহলে বি আছে আমাদের 5c, তাহলে 5c লিখে দিলাম, ঠিক আছে না? Plus B square plus B আছে কত 5c square, ঠিক আছে না? এখন তাহলে একটুকের কাজ আমরা একটুক পেলাম, ঠিক আছে? আর এগুলা যেভাবে আছে ঠিক সেভাবে আমরা এখানে বসাই দেবো। তাহলে 12ab plus 20ac plus 4ac, ঠিক আছে? এগুলা এভাবে রেখে দিব, ঠিক আছে? এরপর দেখো তাহলে এখন দেখো যদি আমি 3কে স্কোয়ার করি তাহলে 9 হয়, আর বি কে স্কোয়ার করলে বি স্কোয়ার। এরপর দেখো তাহলে 3 দুগুণ 6 আর 5 6 30, 3 দুগুণ 6 5 6 30 মাইনাস 30, এখানে আছে বি এখানে আছে সি, তাহলে বি সি, তাই না? গুণ করলে বি সি হয়। এরপর দেখো প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্ন দিলাম, তাহলে 5কে স্কোয়ার করলে 25 হয়, তাই না? আর সি কে স্কোয়ার করলে সি স্কোয়ার হয়, তাই না? এখন দেখো এখানে মাইনাস আছে 12ab plus 20ac plus 4a square, ঠিক আছে না? এখন দেখো তাহলে এখানটার এটা কিন্তু আমরা এখানে বসাই দিলাম, ঠিক আছে না? এখন এখানে আবার কি সমান চিহ্ন দেবো, ঠিক আছে? তখন এখন দেখো আমাদের কাজ হচ্ছে কি, এই যে A square C square B square গুলোকে এক জাতে দিই। দেখো তাহলে 4 4 A square 4 A square তারপরে প্লাস 9b square সাজাচ্ছি, ঠিক আছে? সাজালে আমাদের অঙ্ক কি শেষ হয়ে যাবে। তাহলে 4 A square 9b square plus 25c square, ঠিক আছে, হয়ে গেল, ঠিক আছে? এরপর দেখো মাইনাস 12ab, ঠিক আছে, এ বি এর পরে আসে মাইনাস 13 BC, ঠিক আছে, তাহলে BC তারপরে প্লাস 20 AC। দেখো এটারও তাহলে এটা আমরা কি এখন কিছুই করি না, আমাদের উত্তরে এটা রেখে দিলেও হতো, কিন্তু আমরা এখানে কি করলাম, সুন্দর করে সাজায় নিলাম, ঠিক আছে। এটা আমরা কি করলাম, সাজায় নিলাম, ঠিক আছে। তাহলে এটা কি আমাদের উত্তর, ঠিক আছে। তাহলে আশা করি বুঝতে পেরেছো। এটা বুঝলে তোমরা যতগুলো এই টাইপের যত অঙ্ক আসবে সবগুলো কি তোমরা বুঝতে পারবা, ঠিক আছে, সহজে করতে পারবা, ঠিক আছে। এরপর চলো আরো একটি টাইপ শিখবো, টাইপ 4। তো দেখো টাইপ 4-এ খালি আমাদের একটি কি সংখ্যা দেওয়া আছে, ঠিক আছে, এখানে একটা সংখ্যা দেওয়া আছে। তো আমরা এটাকে কিভাবে বর্গ নির্ণয় করতে পারি, ঠিক আছে। তো দেখো আমরা প্রথমে এই অঙ্কটা কিন্তু আমরা দুইভাবে করতে পারি, ঠিক আছে। তো প্রথম আমি আগে একটা কি প্রথম নিয়মটা শিখি। তো দেখো আমরা এই 1007কে এভাবে লিখতে পারি না, দেখো 1000 প্লাস 7, ঠিক আছে না, আমরা এভাবে লিখতে পারি। এই সংখ্যাটাকে কিন্তু আমরা এভাবে লিখতে পারি, ঠিক আছে না। এখন দেখো এটা লেখার পর আমরা এর যেহেতু আমাদেরকে বর্গ নির্ণয় করতে বলেছে, তাই কি করবো আমরা এর মাথায় কি স্কোয়ার দিয়ে দেবো। তাহলে দেখো হোল স্কোয়ার হয়ে গেল, ঠিক আছে না। তাহলে এখন আমাদের কাজ দেখো, তাহলে এটাকে যদি আমরা এ ধরি এবং এটাকে যদি আমরা বি ধরি, ঠিক আছে, এটাকে যদি আমরা বি ধরি, তাহলে দেখো A plus B whole square, তাহলে A plus B whole square চলে আসছে। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি, A square plus 2ab plus B square. তাহলে এটা কি আমাদের সূত্র, তাই না, এ স্কোয়ার। অর্থাৎ তাহলে এখানে আমাদের এ এর জায়গায় কি আছে, এ এর জায়গায় আছে 1000, তাহলে 1000 স্কোয়ার, তাই না, 1000 কি স্কোয়ার। তারপরে দেখো প্লাস আছে, তাহলে প্লাস দিলাম 2, সূত্রে 2 দিলাম, এ এর জায়গায় আছে কত, এ এর জায়গায় আছে 1000, বি এর জায়গায় আছে 7, ঠিক আছে, তাহলে 7 লিখে দিলাম, ঠিক আছে না। এরপর দেখো প্লাস আছে, তাই প্লাস চিহ্ন দিলাম, আর বি স্কোয়ার, বি স্কোয়ারের জায়গায় তাহলে 7 আছে বি এর জায়গায়, তাহলে 7 স্কোয়ার হয়ে যাবে, তাই না। এখন দেখো তাহলে দেখো যদি আমরা 1000কে স্কোয়ার করি, তাহলে দেখো আমাদের 1 লিখে এখানে 3টা শূন্য আছে না, 3টা শূন্য, তাহলে স্কোয়ার যেহেতু করছি তাহলে 6টা শূন্য হয়ে যাবে, ঠিক আছে। দেখো 6টা শূন্য হবে, ঠিক আছে, 3 2 5 1 6টা শূন্য হয়ে যাবে। এখন দেখো তাহলে 2, তাহলে 2 2 আর 7 দুগুণ 14, তাহলে 14,000, ঠিক আছে, এটা হবে 14,000, ঠিক আছে না, প্লাস 7 7 49, ঠিক আছে। তাহলে এখন যদি আমরা এটাকে যোগ করে দিই, এটাকে যদি আমরা যোগ করি তাহলে কিন্তু আমাদের উত্তর চলে আসবে, ঠিক আছে। এটাকে এখন আমরা যদি যোগ করি তাহলে কি আমাদের উত্তরটা চলে আসবে। তাহলে এটাকে যদি আমরা যোগ করি তাহলে পাই দেখো 1 0 1 4 0 4 9, ঠিক আছে? এটাকে যদি আমরা যোগ করি তাহলে এই সংখ্যাটা পাবো, ঠিক আছে? তাহলে এটাই কি আমাদের উত্তর, ঠিক আছে? তাহলে আমরা কিন্তু সকল বর্গ নির্ণয়ের যতগুলো টাইপ আছে সবগুলোই সমাধান করে দিলাম, ঠিক আছে? তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে? তাহলে আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।